চার সন্তানের লেখাপড়ার খরচ যোগাতে রাস্তার মোড়ে ট্রাফিক সিগন্যালের অপেক্ষায় এক মমতাময়ী মা। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। সিগন্যালের জ্যামে আপনি যখন বিরক্ত, ঠিক তখন এই মানুষটি রুটিরুজি জোগাড়ে ব্যস্ত এক গাড়ি থেকে অন্য গাড়ির দরজায়।
আপনাদের আসা যাওয়ার চলার পথে আমার কাছে পাচ্ছেন ফ্রেশ কোম্পানি কলমগুলি, প্রতিটি কলমের মূল্য নিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা।
ঠিক ধরেছেন, তিনি হকার। নাম Khadija Akter. গুলিস্তান থেকে শাহবাগ, ধানমন্ডি, কারওয়ান বাজার এই রোডগুলোতে যারা নিয়মিত বাসে চলাফেরা করেন তারা হয়তো এই মানুষটিকে দেখেছেন। কেউ কেউ বিরক্ত হয়েছেন, তবে কখনো নিজেকে প্রশ্ন করেছেন কেন এই মানুষগুলো খাদিজার মতো এমন পেশা বেছে নিয়েছেন?
আপনার আঙ্কেল দশ বছর বিদেশ থাকে, বিদেশ গেলে সে টাকা পয়সা দিত না। প্রথমবার বিদেশ গেছে আমার বাবার সম্পদ বিক্রি করে, দ্বিতীয়বার বিদেশ গেছে যখন তখন আমার কাছে টাকা চায়, আমি টাকা দেই না, টাকা ছিল না আমার কাছে। অপেক্ষায় থাকি বিদেশ যাওয়ার পরে যে একদিন না একদিন আমার হাজব্যান্ড আমার খোঁজখবর নিব, টাকা পয়সা দিব। তো আমার বাচ্চাটার জন্য আমার বড় ছেলে বলছে যে আব্বু আর কারোর জন্য টাকা দেন আর না দেন, ওগুলি বলতে গেলে আমার অনেক কষ্ট লাগবো, যে দুই হাজার টাকা শিহাবের জন্য দিয়েন, যে শিহাব যাতে দুধের জন্য কষ্ট না করে। আব্বু শিহাব কিন্তু ছোট মানুষ, আমরা না খেয়ে থাকতে পারবো কিন্তু শিহাব না খেয়ে থাকতে পারবো না। শিহাবে ডাক্তারি দুধ খাওয়াইতে হয়, অসুস্থ বাচ্চা। সে দুই হাজার টাকাও মাসে দেয় না, চার বছর পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করে না।
খাদিজা উনিশশো সাতানব্বই সালে এসএসসি পাশ করেন। ইচ্ছে ছিল উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার, কিন্তু সন্তানদের কথা ভেবে ইতি টানেন নিজের শিক্ষা জীবনের। পৃথিবীর সকল সুখ এখন কলিজার টুকরা সন্তানদের ঘিরে। তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে প্রতিদিন জীবনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন খাদিজা।
আমি যদি কাজ না করতাম, রাস্তায় না নামতাম, আমার মেয়ে দুইটা হয়তো গার্মেন্টসে ভর্তি করে দেওয়া লাগতো, আমার ছেলেটারে হয়তো কোনো দোকানে, কোনো জুতার দোকানে বা কোনো কাপড়ের দোকানে ভর্তি করে দেওয়া লাগতো। আমি লেখাপড়া করাইতে পারতাম না। আমি রাস্তায় কাজ করি বিদায় আমার ছেলে মেয়েগুলির আমি লেখাপড়া করাইতে পারছি। আমার বড় ছেলেটা অনার্স মাস্টার্সে পড়ে, অনার্স পাস তো করছি, মাস্টার্সে পড়ে, আর আমার ছোটো ছেলের হেফজোখানায় পড়ে, কোরআন শরীফ নিচে দুই পাড়া পড়তেছি। আমি অনেক কষ্ট করি, আমি অসুস্থ শরীর নিয়ে তারপরে রাস্তায় কাজ করি।
মা কখনো সন্তানদেরকে বলতে চাননি তিনি বাসে বাসে কলম ব্রাশ বিক্রি করেন। সন্তানরা ভাবতেন মা টিউশন করে ঘরে ফেরে। একদিন হঠাৎ রাস্তায় মাকে হকারি করতে দেখে বড় মেয়ে চমকে ওঠে।
আর আমার বড় মেয়েটা আমার একদিন সায়েন্স ল্যাবে দেখছে, আর একদিন শাহবাগে দেখছে যে মা আপনি ওই জায়গায় যান কেন টিউশনি করলে? আমার অনেকদিন প্রশ্ন করছে, আমি এই প্রশ্নের উত্তর দেই না। আমার কাছে আমি কই, আমি বলছি যে আমি মিথ্যা কথা বলতে পারি না, আমার এই প্রশ্নের উত্তরটা তুমি বারবার করবা না।
চার বছর পর প্রথমবার সন্তানদেরকে নিজের কাজের কথা জানান Khadija Akter. এই কাজ করতে গিয়ে খাদিজা বহুবার দুর্ঘটনার শিকার হয়েছেন। শেষবারের ক্ষত এখনও শুকায়নি হাত থেকে।
একদিন আমি একশো বিশ পিস পেন্সিল নিয়ে গেছি, মানে আমি কিছু নিজে থেকে বলবো না আর কি। তো ছেলেটা বলতেছে, মা এটা কি ব্যাগের ভিতরে? পরে আবার ব্যাগটা খুললা দেখছে, দেখার পরে একশো বিশ পিস পেন্সিল না, এত বড় একটা ব্যাগ। পরে বললো যে মা এটা কি? আমি কি পেন্সিল? কয় পেন্সিল কি জন্য? আমি কি কেন এটি বিক্রি করি আমি। তো বিক্রি করেন মানে? আমি কি হ, আমি গাড়িতে গাড়িতে গেলে বিক্রি করি, এতদিন তোমাদেরকে আমি জানাই নি, তোমরা মনে কষ্ট পাইবা দেখা। তো ব্রেক যে করছে, আমি যে হ্যাঙ্গেলটাতে ধরবো না, ধরতে পারি নাই কা। আমি মনে করেন গাড়িটা ওইখানে ওই যে ওইখানে গিয়ে পড়ে গেছে। এই যে আমার এখানে তিনটা সেলাইয়ের দাগ আছে দেখছেন, এখানে এই যে এই গাড়িতে অ্যাক্সিডেন্টে। আর কিছুদিন আগে যে এটা হয়েছে তো দেখছেন।
খাদিজা তার পাশে ছেলে মেয়েকে পেয়েছেন, কিন্তু এখনও সমাজের মানুষ খাদিজাকে স্বাভাবিকভাবে গ্রহণ করেনি। কেন খাদিজাকে এই সমাজ, এই রাষ্ট্র মানুষ হিসেবে সম্মান দিতে পারেনি? প্রশ্ন খাদিজার। ফেরদৌস সাগর, সময়ের আলো, ঢাকা।